আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. তবে কি ইরান আমেরিকার যুদ্ধ শুরু হচ্ছে? নতুন করে Yemen এর উপর আরও ভয়াবহ আক্রমণ শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রশ্ন উঠেছে, ইরানের হাতে কি পারমাণবিক অস্ত্র রয়েছে, নাকি ইরানের হাতে পারমাণবিক অস্ত্র চলে আসতে পারে? এ আশঙ্কায় ইসরায়েল এবং আমেরিকা নতুন করে ইরানের উপর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে। চলুন এই প্রসঙ্গে বিস্তারিত জানাবো। প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কটি বিমানবাহী রণতরী এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে অবস্থান করছে এবং সেখান থেকে Yemen এর উপর আক্রমণ চলছে। এরই মধ্যে নতুন করে খবর এলো, ইরানকে চাপে ফেলতে কিংবা ইরানের বিরুদ্ধে আমেরিকা নতুন করে যুদ্ধ শুরু করতে নতুন আরেকটি বিমানবাহী রণতরী আরব সাগরে পাঠিয়েছে। তার নাম ইউএসএস কার্ল ভিনসন। এটি ইউএসএস হ্যারি ট্রুম্যানের পাশে একসঙ্গে কাজ করবে। আপনারা জানেন ইতিমধ্যে হুতিকে টার্গেট করে, মানে Yemen এর হুতিকে টার্গেট করে ইউএসএস হ্যারি ট্রুম্যান আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং তার সাথে এবার কার্ল ভিনসন যুক্ত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বেশ কয়েকটি টুইট থেকে জানা গেছে বা তাদের বার্তা থেকে জানা গেছে, এই দুটো বিমানবাহী রণতরী এখন একযোগে কাজ করবে দুটো প্রান্ত থেকে এবং প্রতিদিনই সপ্তাহে 7 দিন প্রতিদিনই Yemen এর উপর আক্রমণ চলবে। আমেরিকার টার্গেট কেবল Yemen কে শায়েস্তা নয়, কার্ল ভিনসনকে আরব সাগরের উত্তর পূর্ব অঞ্চলে পাঠানোর প্রধান কারণ হল ইরানকে চাপে ফেলা। অর্থাৎ গতকালকে Donald Trump আবারও ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি ইরান পারমাণবিক চুক্তিতে না পৌঁছায় তবে আমেরিকা ইরানের উপর বোমা হামলা শুরু করবে, মানে আক্রমণ শুরু করবে। আর তাই মধ্যপ্রাচ্যে নতুন করে এই জাহাজটি প্রবেশ করেছে। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক যে প্রতিনিধি উইটকফ, স্টিভ উইটকফ, তিনি জানিয়েছেন পূর্বে অর্থাৎ 2015 সালে আমেরিকার সাথে ইরানের যে পারমাণবিক চুক্তি ছিল, অর্থাৎ 3.67% ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, ইরান 2015-তে এই শর্ত মেনে নিয়েছিল বলেই ইরানের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল আমেরিকা। এরপর ইরানের তেল রপ্তানিতে বাধা উঠে যায়। কিন্তু Donald Trump এসে 2018-তে ইরানের উপর নতুন করে নিষেধাজ্ঞা জারি করে। ইরান যখন 3.67% ইউরেনিয়াম সমৃদ্ধকরণের চুক্তিটি মেনে নিয়েছিল, তখন Donald Trump এই যে আমাদের নেতানিয়াহুর দেশ, দখলদার দেশটির প্রেসক্রিপশনে ইরানের উপর নতুন করে নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছিল। এরপর ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণের দিকে নজর দেয় এবং সেটি এক পর্যায়ে 60% গিয়ে পৌঁছায় এবং সঙ্গে সঙ্গে ইসরায়েল এ ব্যাপারে কঠিনভাবে আপত্তি জানায় এবং আন্তর্জাতিক পরমাণু যে শক্তি কমিশনের যারা কর্তা রয়েছেন, প্রধান ব্যক্তি সহ, তারা একের পর এক ইরান সফর করে এবং ইরানকে তাদের প্রশ্নটি, অর্থাৎ তাদের যে এটা নিয়ে একটা আতঙ্ক বা ইরানের এই 60% ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বিষয়টি বিশ্ব যে আতঙ্কিত, এই বিষয়টি তারা জানান। তখন ইরান তাদেরকে বলে যে আমেরিকা আমাদের শর্ত, অর্থাৎ আমরা আমেরিকার শর্ত মেনে নিয়েছিলাম 3.67% ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, কিন্তু আমেরিকার Donald Trump এর পরও যখন আমাদের উপর স্যাংশন জারি করে, আমাদের জ্বালানি রপ্তানি সহ আরও পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করে, তখন আমরা আমেরিকার এই শর্ত কেন মানব? তখন এই ইরানের প্রশ্নের কাছে আমেরিকা কোনো জবাব দিতে পারেনি, কারণ ইরান তাদের শর্ত মানার পরও ইরানের উপর স্যাংশন দিয়ে থাকে Donald Trump. এরপর যখন ইরান 60% ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এর পথে এগোচ্ছিল, তখন একের পর এক সংবাদ আসতে থাকে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলছে অথবা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এরপর আমরা দেখলাম যে গাজার সাথে দখলদারদের লড়াই এবং পরপর দুবার ইরান দখলদার দেশটিতে তাদের মিসাইল ঝড় বইয়ে দিয়েছিল। এ সময় বলা হয়েছে যে ইরান হয়তোবা তাদের পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে। এর পরপরই দুটো খবর বিশ্বকে অবাক করে দেয়। একটি খবর, হঠাৎ করে ইরানের উত্তরাঞ্চলে একটি ভয়াবহ কম্পন সৃষ্টি হয়েছে এবং আন্তর্জাতিক বড় বড় গণমাধ্যম, রাজনৈতিক বিশ্লেষক এবং সামরিক বিশ্লেষকরা বলছেন ইরান হয়তো মাটির নিচে ভূগর্ভস্থ পারমাণবিক পরীক্ষা চালিয়েছে। এরপর বিশ্ব এই ব্যাপারটি নিয়ে যখন জোরে সোরে কথা বলছিল, ইরান এ ব্যাপারে চুপ ছিল। পরবর্তী গত 10 থেকে 15 দিন আগে আবারও ইরানের আরেকটি অঞ্চল যেখানে পারমাণবিক প্রকল্প রয়েছে সেখানে আরেকটি ভূকম্পনের সৃষ্টি হয়। তখন পৃথিবী আবারও একই অভিযোগ তোলে যে ইরান মাটির নিচে পারমাণবিক পরীক্ষা চালিয়েছে। এ ব্যাপারেও ইরান একেবারে নীরব থাকে, কোনো জবাব দেয় না। এরপর ইসরায়েলের চাপ ক্রমান্বয়ে বাড়তে থাকে। Donald Trump ক্ষমতায় এসে ইসরায়েলের প্রেসক্রিপশনে অর্থাৎ নেতানিয়াহুর সাথে বৈঠকের পর তিনি ইরানকে বারবারই যুদ্ধের হুমকি দেন, যাতে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণের পথে আর না বাড়ায়, পা না বাড়ায়। তো এরপরে আমরা দেখলাম দু দেশের মধ্যে ওমানে একটি বৈঠক হয় এবং এই বৈঠকে স্টিভ উইটকফ তিনি বলেছেন আলোচনা ফলপ্রসূ হয়েছে এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও বলেছেন দু দেশের বৈঠক ফলপ্রসূ হয়েছে। কিন্তু ফলপ্রসূ বৈঠকের পর Donald Trump কেন আবারও হুমকি দিচ্ছেন ইরানকে? কেন নতুন করে আরব সাগরে আবারও বিমানবাহী রণতরী পাঠানো হলো? কেন যুদ্ধংদেহী মনোভাবে মার্কিন যুক্তরাষ্ট্র? এর উত্তরগুলো আরবের বা মধ্যপ্রাচ্যের বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে Donald Trump চাইছেন মূলত ইরান যাতে দ্বিতীয় দফা যে বৈঠকটি হবে সে বৈঠকে আমেরিকার সকল শর্ত বিনা শর্তে মেনে নেয়, সকল শর্ত বিনা শর্তে মেনে নেয়। তাই ইরানের উপর চাপ সৃষ্টি করছে। ঠিক যখনই আরব সাগরে আমেরিকার নতুন করে আরেকটি বিমানবাহী রণতরী প্রবেশ করেছে, তখন ইরানের সর্বোচ্চ নেতা তিনি তার সকল বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকতে বলেছে। ইতিমধ্যে ইরানের যে রেভলিউশনারি গার্ড, তাদের যে গণমাধ্যম, সেখানে প্রকাশ্য একটি বিশেষ সম্পাদকীয় প্রকাশ করা হয়েছে। সেই সম্পাদকীয়তে বলা হয়েছে, যদি ইরান চায় তারা পূর্বের 3.67% ইউরেনিয়াম সমৃদ্ধির পথে এগোতে পারে, অর্থাৎ পূর্বের যে শর্তটি আমেরিকার সাথে ইরানের ছিল সেখানে ফিরে যেতে পারে। এটি তাদের জন্য দোষের নয় এবং এটি অসম্ভব নয়। তবে এই জন্য আমেরিকাকে তার পূর্বের শর্তে ফিরে যেতে হবে, অর্থাৎ ইরানের উপর সকল নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। সঙ্গে সঙ্গে ইরানের রেভলিউশনারি গার্ডের সেই ওয়েবসাইট বা তাদের যে গণমাধ্যম, সেখানে সম্পাদকীয়তে আরও বলা হয়েছে, এর মাধ্যমে ইরান তার মিসাইল প্রযুক্তির কোনো বাধা সৃষ্টি করতে পারবে না আমেরিকা। মানে ইরানের যে নতুন প্রযুক্তির তারা যে মিসাইল তৈরি করছে, এটিকে কোনোভাবে বাধা সৃষ্টি করতে পারবে না আমেরিকা, কারণ ইরান এই কাজগুলো করছে মধ্যপ্রাচ্যে তার নিরাপত্তার প্রয়োজনে। এখন উইটকফ এবং ইরানের যে প্রতিনিধি বা পররাষ্ট্রমন্ত্রী, তাদের দ্বিতীয় দফা যে বৈঠকটি হবে সেই বৈঠকে হয়তো এই বিষয়টি চূড়ান্তভাবে আলোচনা হবে। কিন্তু দ্বিতীয় দফা বৈঠকের আগে Donald Trump কেন আবারও ইরানের উপর চড়া হতে চাইছেন বা হুমকি দিচ্ছেন? এতে করে অনেকেই বলছেন যে ডোনাল্ড ট্রাম্পকে কোনো আলোচনার পথে না গিয়ে একটা যুদ্ধের পথে টেনে আনতে চাইছে নেতানিয়াহু, কারণ নেতানিয়াহু চাইছে ইরানের পরমাণু যে স্থাপনাগুলো আছে সেখানে আমেরিকা আক্রমণ করুক। এখানে দুটো প্রশ্ন উঠে আসে, তবে কি ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে, যেটা ইসরায়েলের কাছে তথ্য রয়েছে, এবং ইসরায়েল এই আলোচনার নাম করে সেখানে আক্রমণ করতে চাইছে?
2 নম্বর প্রশ্ন, তবে কি ইরান ফাইনাল রাউন্ডে রয়েছে পারমাণবিক অস্ত্র তৈরির, যে আর অল্প সময়ের ব্যবধানে ইরান পারমাণবিক শক্তিধর হয়ে উঠবে, যে কারণে দখলদার দেশটি আমেরিকার Donald Trump কে টেনে আনছেন লড়াইতে? প্রশ্ন দুটো প্রায় কাছাকাছি, একটি হলো তৈরি হয়ে গেছে, একটি হলো তৈরির চূড়ান্ত পর্যায়ে। তবে ইরানের ভেতরে পরপর দুবার যে ভূকম্পন হয়েছে, এই দুটো বিশ্বকে যে বার্তা দিচ্ছে সেই বার্তা বলছে ইরান হয়তো পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে গেছে, ইরান প্রকাশ্যে আনছে না। আর যদি ইরান এই মুহূর্তে আমেরিকার শর্ত মেনে নেয় যে তারা আর ইউরেনিয়াম সমৃদ্ধকরণের পথে এগোবে না, অর্থাৎ 3.67% ফিরে আসবে, অর্থাৎ বর্তমানে ইরানের রয়েছে 275 কেজি ইউরেনিয়াম, অর্থাৎ 60%, আর পারমাণবিক প্রকল্পে বা পারমাণবিক বোমা তৈরিতে প্রয়োজন 90%। তো যদি ইরান পারমাণবিক বোমা তৈরি করে ফেলে, সেক্ষেত্রে এটা ইরানকে রক্ষণাবেক্ষণ করতে হবে বা এটাকে আমেরিকা বা ইসরায়েলের হাত থেকে রক্ষা করতে হবে। আর হয়তোবা ইরান এটাকে রক্ষার জন্যই নতুন চুক্তিতে রাজি হতে পারে। আর যদি বিষয়টি এরকম হয় যে ইরান এটি এখনও তৈরি করতে পারেনি, তবে ইরান এই শর্তটাকে আরও দীর্ঘ করবে বা আরও টেনে দূরে নেবে, অথবা আমেরিকাকে নতুন নতুন শর্তে আটকাবে। কারণ ইরান যদি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, ইরানের টার্গেট হবে এটাকে শেষ করা, অর্থাৎ এটাকে ফাইনাল রাউন্ডে, অর্থাৎ এটার সাফল্য ঘরে তোলা। এখন ইরান কি করবে এটি একটা প্রশ্ন। তবে আমেরিকার সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে তারা এখন Yemen কে প্রতি মুহূর্তে টাফ টাইম দেবে। ইতিমধ্যে যে কালভিনসনের কথা বলছি, বিমান বাহিনীর রণতরী এবং হ্যারি ট্রুম্যান, দুটো থেকেই একটার পর একটা যুদ্ধ বিমান উড়ে যাচ্ছে Yemen এ, এবং হুতির টার্গেটগুলোতে, মানে হুতির যেই টার্গেট সেখানে তারা অব্যাহত আক্রমণ চালিয়ে যাচ্ছে। প্রথমে ট্রুম্যান, এবার কালভিনসন, সঙ্গে যোগ হয়েছে আরও একাধিক। তো যুদ্ধ জাহাজ প্লাস বিমানবাহী রণতরী একযোগে Yemen এর উপর এখন আক্রমণ করছে, আর তার প্রধান টার্গেট ইরানকে চাপে ফেলা। এখন আমেরিকা Yemen এর উপর যে আক্রমণ করছে সেটা জো বাইডেনের সময় থেকে, এবং সেখানেও জো বাইডেন পরাজিত হয়েছে Yemen এর হুতিদের কাছে। এখন Donald Trump এই রণতরী নতুন করে এনে একযোগে আক্রমণ করে তিনি কি কোনো লাভ ঘরে তুলতে পারবেন, নাকি বিশাল এই ব্যয়বহুল আক্রমণের পর আবারও আমেরিকা পরাজিত হবে? এটি হয়তো সময়ের আলোকে বোঝা যাবে। তবে এটি বলা যাচ্ছে ইরানের সঙ্গে আমেরিকার যুদ্ধ বেঁধে যেতে পারে যে কোনো সময়, এবং ইরান তার সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে, এবং ইরান তার সকল মিসাইলকে মার্কিন যে ঘাঁটিগুলো রয়েছে মধ্যপ্রাচ্যে, প্রত্যেকটি ঘাঁটিকে টার্গেট করে সেট করে রেখেছে। যদি আমেরিকা কোনোভাবে ইরানে আক্রমণ করে বসে, তাহলে ইরান পাল্টা আক্রমণ করবে। তবে ইরানের বর্তমান বক্তব্যগুলো বোঝা যাচ্ছে ইরান একটা আলোচনা চাইছে। এই মুহূর্তে ইরান আমেরিকার সাথে লড়তে চাইছে না। ইরানের প্রস্তুতি হলো দখলদারদের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে নয়। কারণ এই লড়াইটা দখলদাররা করলেও মূল খেলাটা আমেরিকা খেলবে। যখন দখলদাররা ইরানের সাথে পেরে উঠবে না, তখন স্বয়ং আমেরিকা তার ভয়াবহ হামলাগুলো ইরানের উপর চাপিয়ে দিতে পারে। আর এতে করে মুসলিম বিশ্বের এক পরাশক্তিশালী দেশ হয়তোবা মানচিত্র থেকে মুছে যেতে পারে। আর তাই ইরান এখানে চীন এবং রাশিয়ার কৌশল গ্রহণ করছে। তারা আমেরিকাকে যে কোনোভাবে একটা শর্তের জালে আটকে রেখে তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করবে দখলদার দেশটির বিরুদ্ধে। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।